মাওলানা আমির হামজা সাহেব তিনি সাংবাদিকদের এক সম্মেলনের মধ্যে সাংবাদিকদেরকে খুশি করতে গিয়ে মানুষদেরকে কি মেসেজ দেয়?
সাহেব তিনি সাংবাদিকদের এক সম্মেলনের মধ্যে সাংবাদিকদেরকে খুশি করতে গিয়ে মানুষদেরকে কি মেসেজ দেয়?
নবী শব্দের অর্থ হচ্ছে সংবাদদাতা, সংবাদবাহক।
নবী শব্দের অর্থ হচ্ছে সংবাদদাতা, সংবাদবাহক।
সেই অর্থে নবীজি নাকি সাংবাদিক ছিলেন।
সেই অর্থে নবীজি নাকি সাংবাদিক ছিলেন।
নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ কইতেন না?
মনে রাখবেন মুসলমান,
মনে রাখবেন মুসলমান,
নবীজি কার বার্তাবাহক ছিলেন আর সাংবাদিকরা কার বার্তাবাহক?
নবীজি কার বার্তাবাহক ছিলেন আর সাংবাদিকরা কার বার্তাবাহক?
তারা খবর একটা পাইছে তো ডেলিভারি দেয়া দিছে।
তারা খবর একটা পাইছে তো ডেলিভারি দেয়া দিছে।
এই আমির হামজা সাহেব কিছুদিন পর পর একটা ডেলিভারি দেয়।
এই আমির হামজা সাহেব কিছুদিন পর পর একটা ডেলিভারি দেয়।
সাংবাদিকের আরবি হচ্ছে কি?
সাংবাদিকের আরবি হচ্ছে কি?
সাহাফি।
সাহাফি।
নবী শব্দের অর্থই হচ্ছে অদৃশ্যের খবর দেনেওয়ালা, অদৃশ্যের খবরদাতা।
নবী শব্দের অর্থই হচ্ছে অদৃশ্যের খবর দেনেওয়ালা, অদৃশ্যের খবরদাতা।
তাহলে শব্দের সাথে একটা শব্দ যদি আরেকটা শব্দের সাথে ভাষাগত কিছুটা মিল থাকে, তাহলেই কি আপনি যত্রতত্র ব্যবহার করতে পারবেন?
তাহলে শব্দের সাথে একটা শব্দ যদি আরেকটা শব্দের সাথে ভাষাগত কিছুটা মিল থাকে, তাহলেই কি আপনি যত্রতত্র ব্যবহার করতে পারবেন?
আপনি নবীজির সঙ্গে সাংবাদিক শব্দ ইউজ করা মানে চরম বেয়াদবি।
আপনি নবীজির সঙ্গে সাংবাদিক শব্দ ইউজ করা মানে চরম বেয়াদবি।
কিন্তু আমার নবী হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন।
কিন্তু আমার নবী হচ্ছেন রাহমাতুল লিল আলামিন।
আল্লাহর নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন।
আল্লাহর নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন।
আমার নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন।
সাংবাদিকরা কি রহমত স্বরূপ প্রেরিত হয়েছেন?
সাংবাদিকরা কি রহমত স্বরূপ প্রেরিত হয়েছেন?
কার সাথে আপনি কার তুলনা করতেছেন?
কার সাথে আপনি কার তুলনা করতেছেন?
যার সম্মান মর্যাদা আকাশচুম্বী সম্মান মর্যাদার সঙ্গে আপনি সাংবাদিকদের আপনি তাদের তুলনা করতেছেন।
যার সম্মান মর্যাদা আকাশচুম্বী সম্মান মর্যাদার সঙ্গে আপনি সাংবাদিকদের আপনি তাদের তুলনা করতেছেন।
তিনি আবার মন্দির উদ্বোধন করে মন্দির উদ্বোধন করে আবার তিনি মাহফিলের মধ্যে এসে বলে, গতকাল আমি মন্দির উদ্বোধন করে এসেছি।
তিনি আবার মন্দির উদ্বোধন করে মন্দির উদ্বোধন করে আবার তিনি মাহফিলের মধ্যে এসে বলে, গতকাল আমি মন্দির উদ্বোধন করে এসেছি।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনি একজন আলেম হয়ে কেমন করে আপনি মাহফিলের স্টেজে বৈশা আবার বলেন যে আমি মন্দির উদ্বোধন করতে গিয়েছি?
আপনি একজন আলেম হয়ে কেমন করে আপনি মাহফিলের স্টেজে বৈশা আবার বলেন যে আমি মন্দির উদ্বোধন করতে গিয়েছি?
নাউজুবিল্লাহ। মনে রাখবেন, জিবরাইল আলাইহিস সালাম তিনিও কিন্তু আল্লাহর পক্ষ থেকে ওহী বহন করে এসে বার্তা বহন করে নিয়ে এসেছেন।
নাউজুবিল্লাহ। মনে রাখবেন, জিবরাইল আলাইহিস সালাম তিনিও কিন্তু আল্লাহর পক্ষ থেকে ওহী বহন করে এসে বার্তা বহন করে নিয়ে এসেছেন।
জিব্রাইল আলাইহিস সালামও আল্লাহর পক্ষ থেকে বার্তা বহন করে নিয়ে এসেছেন।
জিবরাইল আলাইহিস সালামও আল্লাহর পক্ষ থেকে বার্তা বহন করে নিয়ে এসেছেন।
এই জন্য কি জিব্রাইল আলাইহিস সালামকে নবী বলা যাবে না?
এই জন্য কি জিবরাইল আলাইহিস সালামকে নবী বলা যাবে না।
কিছুদিন আগে বলেছেন রাশমিকা মান্দানার কথা, যে আল্লাহর নাম নিয়ে নাকি রাশমিকা মান্দানার দিকে তাকানোর জন্য।
আগে বলেছেন রাশমিকা মান্দানার কথা, যে আল্লাহর নাম নিয়ে নাকি রাশমিকা মান্দানার দিকে তাকানোর জন্য।
হায় রে বক্তা সাহেব, আপনি এক এক সময় এক একটা ডেলিভারি দেন, আপনার প্রচুর ঘুমের প্রয়োজন, আপনাকে প্রচুর বিশ্রামের প্রয়োজন।
হায় রে বক্তা সাহেব, আপনি এক এক সময় এক একটা ডেলিভারি দেন, আপনার প্রচুর ঘুমের প্রয়োজন, আপনাকে প্রচুর বিশ্রামের প্রয়োজন, আপনি এতদিন জেলের মধ্যে ছিলেন, আপনাকে একটু রেস্ট করতে হবে, আপনাকে এত প্রোগ্রাম করা যাবে না, আপনি রাতে শুধু একটা প্রোগ্রাম করবেন।
আপনি এতদিন জেলের মধ্যে ছিলেন, আপনাকে একটু রেস্ট করতে হবে, আপনাকে এত প্রোগ্রাম করা যাবে না। আপনি রাতে শুধু একটা প্রোগ্রাম করবেন, কেননা মান কাসুরা লুগাতুহু কাসুরা গালাতুহু, যার কথা বেশি তার ভুল বেশি।
কেননা মান কাসুরা লুগাতুহু কাসুরা গালাতুহু, যার কথা বেশি তার ভুল বেশি।
এই জন্য আপনাকে সুস্থ মস্তিষ্ক নিয়ে লক্ষ লক্ষ হাজার হাজার জনতা জনতাকে নিয়ে যখন আপনি কথা বলবেন, একটা ভুল মেসেজ দিবেন, আপনার কাছ থেকে জাতি এই আশাটা করে না।
এই জন্য আপনাকে সুস্থ মস্তিষ্ক নিয়ে লক্ষ লক্ষ হাজার হাজার জনতা জনতাকে নিয়ে যখন আপনি কথা বলবেন, একটা ভুল মেসেজ দিবেন, আপনার কাছ থেকে জাতি এই আশাটা।